বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং ঠিক সেই হাসপাতালের পাশে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার পরীক্ষামূলকভাবে ওঠানামা করবে। এবং আমরা দেখেছি যে আইএসপি এর পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে গণমাধ্যমে কিন্তু বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। সেখানে বলছে যে দুটি হেলিকপ্টার কিন্তু সেই ঠিক এভারকেয়ার হাসপাতালের পাশে ওঠানামা করবে এবং জনগণকে বিভ্রান্তি না হওয়ার জন্য কিন্তু অনুরোধ করা হয়েছে। এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে আজকে ঠিক বুধবার প্রধান উপদেষ্টার দপ্তরের এক বার্তায় বলা হয়েছে যে বিশেষ নিরাপত্তা বাহিনী এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আজ 4 ডিসেম্বর 2025 তারিখ 12 ঘটিকা থেকে বিকেল 4 ঘটিকার মধ্যে এভারকেয়ার হাসপাতালের কাছে দুইটি উন্মুক্ত মাঠে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার কিন্তু ওঠানামা করবে এবং এ বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্ত না হওয়ার জন্য জনগণকে কিন্তু অনুরোধ করা হয়েছে। আমরা দেখেছি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ঠিক গত 23 নভেম্বর রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং তিনি শারীরিক নানা জটিলতা নিয়েই কিন্তু এই হাসপাতালে ভর্তি আছেন। আমরা দেখেছি যে প্রথমে তিনি মেডিকেল চেক আপ করার জন্য তিনি কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসেন এবং পরবর্তীতে শারীরিক অবস্থার অবনতি ঘটলে তিনি কিন্তু এখানে ভর্তি হয়ে যান। আমরা এরই মধ্যে দেখেছি তিনি কিন্তু ভেন্টিলেশনে আছেন এবং এরই মধ্যে বিদেশ থেকে, দেশের বাইরে থেকে 2-3টা দেশের কিন্তু চিকিৎসক বিশেষজ্ঞ দল কিন্তু এখানে এসেছেন এবং সরকারের পক্ষ থেকে আজকে একটি বার্তা দেওয়া হয়েছে। সে বার্তায় বলা হয়েছে যে বিশেষ মানে এসএসএফ এর নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামী 4 ডিসেম্বর দুপুর 12টা থেকে বিকেল 4টার ভিতরে সেনাবাহিনী এবং বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার এই এভারকেয়ার হাসপাতালের আশেপাশে কিন্তু ওঠানামা করবে এবং ঠিক এই ওঠানামার কারণে গণমাধ্যম কিংবা সাধারণ মানুষ যারা ঢাকায় বসবাস করেন তাদের বিভ্রান্ত না হওয়ার জন্য কিন্তু অনুরোধ করা হয়েছে এবং ঠিক এই হেলিকপ্টার ওঠানামা করার কারণে যেন কোনো গুজব কেউ ছড়াতে না পারে, ঠিক সেই দিকটা বিবেচনা রেখেই কিন্তু সরকারের পক্ষ থেকে আসলে বিজ্ঞপ্তিটা দেওয়া হয়। এবং আমরা দেখেছি যে আইএসপি এর পক্ষ থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। ঠিক সেই বিজ্ঞপ্তিতে কিন্তু একই ধরনের কথা কিন্তু বলা হয়েছে। আমরা দেখেছি যে গত 23 নভেম্বর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছেন এবং তার শারীরিক অবস্থার কিন্তু অবনতি হয়েছে। আমরা এখানে একটু আগে আপনাদেরকে যেমনটি দেখালাম যে ঠিক হাসপাতালের সামনে দেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু এখানে ভিড় করছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা যেমনটি আমাদেরকে বলেছেন যে যুক্তরাজ্য এবং চীন থেকে চিকিৎসকের দুইটি বিশেষজ্ঞ দল এরই মধ্যে হাসপাতালে এসেছেন এবং স্থানীয় হাসপাতালের সঙ্গে তারা সমন্বয় করে কাজ করছেন এবং তারা খুব আশা করেন যে বিদেশি চিকিৎসক দ্বারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যদি চিকিৎসা করানো হয় তাহলে নেতাকর্মীদের মাঝে খুব শীঘ্রই কিন্তু তিনি আসবেন ফিরে। এবং আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু বিভিন্ন সংবাদ কিন্তু ছড়িয়েছে যে বেগম খালেদা জিয়া আর নাই, তিনি মারা গেছেন, এরকম কিন্তু সংবাদ কিন্তু শুনেছি। আমরা একটু আগে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল খানের সাথে তার সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে যেমনটি বলেছেন যে বেগম খালেদা জিয়া কিন্তু সুস্থ আছেন এবং বিদেশ থেকে যারা যেসব চিকিৎসক দল এসেছেন তারা কিন্তু ইতিমধ্যে কাজ করছেন এবং আজকে ঠিক সন্ধ্যা ৬টার দিকে চীন থেকে একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আসবেন এবং বেগম খালেদা জিয়ার চিকিৎসা সেবায় তারা কিন্তু হেল্প করবেন। এবং আমরা দেখেছি যে সরকারের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে, রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ঠিক পাশের যে উন্মুক্ত দুটি মাঠে সেনাবাহিনী, বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার নামবে। আমরা এর আগেও দেখেছি যে বিভিন্ন সময় যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে মহড়া দেওয়া হয়, সেই মহড়াকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমগুলোতে আমরা দেখি যে গুজব ছড়ায়, ঢাকা শহরে কি হচ্ছে বা কি হবে এবং এই নেতা পালিয়ে যাচ্ছে বা এই নেতা চলে যাচ্ছে, এরকম কিন্তু বিভিন্ন সংবাদ আমরা দেখি। সেই সব সংবাদ বা সামাজিক মাধ্যমগুলোতে যেন কেউ কোনো ব্যক্তি বা যেন গুজব ছড়াতে না পারে সেই দিকটা মাথায় রেখে কিন্তু সরকার এবং আইএসপি এর পক্ষ থেকে একটি কিন্তু বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়। আমরা ঠিক এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হচ্ছে ঠিক এভারকেয়ার হাসপাতালের পাশের একটি ভবনের লিফটের 17 তলায়, অর্থাৎ 18 তলায়। আমার পাশে একটি স্কুল দেখতে পাচ্ছেন, আইএসডি স্কুল। আমরা এখানে কথা বলেছি আশেপাশের উন্মুক্ত খোলা মাঠ বলতে এখানে আইএসডির যে স্কুলটি আছে এইখানে কিন্তু একটা মাঠ আছে। আমরা এখানে যারা আছেন বিএনপি নেতাকর্মী বা আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তাদের সাথে কথা বলেছি। তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে আগামীকালকে ঠিক দুপুর 12টা থেকে বিকেল 4টার ভিতরে সেনাবাহিনী, বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার কিন্তু নামবেন, এখানে কিন্তু নামবে। এবং এই বিষয়টিকে মাথায় রেখে সাধারণ মানুষ যেন কোনো কোনো গুজব বা বিভ্রান্ত না হয় সেই দিকটা মাথায় রেখেই কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়। এবং আমরা অনেক সময় দেখেছি যে ঢাকা শহর কিংবা ঢাকা শহরের আশেপাশে কোনো এলাকায় সামরিক হেলিকপ্টার বা কোনো কিছু যদি উড্ডয়ন করে, সেক্ষেত্রে সেসব ভিডিও বা সেসব ফুটেজ কিন্তু কালেক্ট করে সামাজিক মাধ্যমগুলোতে ছড়িয়ে দেওয়া হয় এবং বিভিন্ন নেতিবাচক মন্তব্য কিন্তু করা হয়। আমরা দেখেছি যে এর আগে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা দেখেছি ঢাকা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু সামরিক হেলিকপ্টার তাদের যে মহড়াগুলো ছিল, নিয়মিত মহড়া কিন্তু দেয় এবং সেই মহড়ার ভিডিও নিয়ে আমরা দেখেছি সামাজিক মাধ্যমগুলোতে বিভিন্ন নেতিবাচক কিন্তু মন্তব্য করা হয়, উপদেষ্টারা পালিয়ে যাচ্ছেন, এরকম নানান মন্তব্য কিন্তু করা হয়। সেই গুজব বা বিভ্রান্ত সাধারণ মানুষের কথা চিন্তা করেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেন গুজব না ছড়ায় বা এইসব গুজব ছড়ালেও যেন সাধারণ মানুষ কোনো বিভ্রান্ত না হয়, সেদিকটা মাথায় রেখেই কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু একটি সামাজিক গণমাধ্যমে কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এসএসএফ এ নিরাপত্তা প্রোটোকল অনুযায়ী আগামীকাল 4 ডিসেম্বর 2025 থেকে দুপুর 12টা থেকে বিকেল 4 ঘটিকার মধ্যে এভারকেয়ার হাসপাতালের ঠিক পাশে দুটি উন্মুক্ত মাঠে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ করবেন এবং উড্ডয়ন করবেন এবং এই বিষয়ে কোনো ধরনের অপপ্রচার বা বিভ্রান্তি থেকে বিরত থাকার জন্য জনগণকে কিন্তু আহ্বান করা হয়েছে। আমরা যদি আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি যে ঠিক আমরা এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ঠিক পাশেই কিন্তু রয়েছি, একটি বিল্ডিংয়ের ঠিক 18 তলায় রয়েছি এবং ঠিক এই এভারকেয়ার হাসপাতালে গত 23 নভেম্বর কিন্তু ভর্তি হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি মেডিকেল চেক আপ করানোর জন্য কিন্তু তিনি হাসপাতালে আসেন এবং ঠিক তা একটু পরে তার শারীরিক অবস্থার অবনতি ঘটলে তিনি কিন্তু এখানে ভর্তি হয়ে যান। গত 23 নভেম্বর থেকে আজকে 3 তারিখ পর্যন্ত প্রায় 10 দিনের কাছাকাছি হয়ে গেল বিএনপি চেয়ারপারসন এই হাসপাতালে ভর্তি আছেন এবং তার শারীরিক অবস্থা খুবই ক্রিটিক্যাল রয়েছে বলে বিএনপির যা নেতাকর্মীরা আছেন তারা কিন্তু গণমাধ্যমে বিষয় নিয়ে কথা বলেছেন। আমরা দেখেছি যে বিএনপির একজন নেতা গত পরশু দিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি যেমনটি বলেছেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা খুবই খুবই ক্রিটিক্যাল রয়েছে এবং তিনি দেশবাসীর কাছে কিন্তু দোয়া চেয়েছেন। আমরা দেখেছি যে সরকারের পক্ষ থেকে এরই মধ্যে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে কিন্তু উল্লেখ করা হয়েছে, সর্বোচ্চ ব্যক্তি হিসেবে কিন্তু উল্লেখ করা হয়েছে এবং তার নিরাপত্তার জন্য হাসপাতালের তার আশেপাশে কিন্তু এসএসএফ কিন্তু মোতায়েন করা হয়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রোটোকলের যেসব সিস্টেমগুলো পদ্ধতি থাকে ঠিক একই রকম পদ্ধতি কিন্তু এখানে অবলম্বন করা হয়েছে। আমরা দেখেছি যে রাষ্ট্রপতি নিরাপত্তা নিশ্চিতে আর্মি কিন্তু মোতায়েন থাকে, ঠিক তাদেরকে কিন্তু রাজধানীর এভারকেয়ার হাসপাতালে কিন্তু মোতায়েন করা হয়েছে। ঠিক হাসপাতালের গেটে আমরা সকাল থেকে আজকে যেমনটি দেখছি, পুলিশের পাশাপাশি পুলিশের একটি বিশেষ ইউনিট এপিবিএনকে কিন্তু মোতায়েন করা হয়েছে এবং আজকে সকাল থেকে বিজিবির একটি ইউনিট ঠিক এভারকেয়ার হাসপাতালের সামনে কিন্তু মোতায়েন করা হয়েছে। আমরা সকাল থেকে এখানে ছিলাম বা এখনও আছি। খালেদা জিয়ার চিকিৎসা ক্ষেত্রে বা আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো ধরনের যেন বিঘ্নতা না ঘটে সেজন্য সরকারের পক্ষ থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন সদস্য তাদেরকে কিন্তু মোতায়েন করা হয়েছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এরই মধ্যে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হিসেবে কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং আপনাদেরকে যদি একটি বিষয় জানিয়ে রাখি, ঠিক আমার পাশে এভারকেয়ার হাসপাতাল এবং এভারকেয়ার হাসপাতালের পাশে দুটি মাঠে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনীর দুটি হেলিকপ্টার কিন্তু ওঠানামা করবে এবং এই হেলিকপ্টার ওঠানামাতে যেন কোনো বিভ্রান্ত সৃষ্টি না হয় সেজন্য সরকারের পক্ষ থেকে গণমাধ্যমে কিন্তু বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে।